जाने कोई कैसी है ये जिंदगानी।
Nagar Baul James, তার পুরো নাম মাহফুজ আনাম জেমস। ভক্তরা তাকে গুরু বলেই ডাকেন। জেমস মানেই তারুণ্যের উন্মাদনা, তার নাম অনেক তরুণের স্বপ্নের সূতিকাগার। নিজের মেধা আর মননে হয়ে উঠেছেন এক প্রজন্মের গুরু। বুধবার দোসরা অক্টোবর নন্দিত এই ব্যান্ড সঙ্গীত শিল্পী জেমসের জন্মদিন। একষট্টি বছর বয়সে পা রাখলেন জনপ্রিয় এই সুপারস্টার গায়ক। বিশেষ দিনে সোশ্যাল মিডিয়ায় ভক্ত অনুরাগীদের শুভেচ্ছা বার্তায় ভাসছেন জেমস। উনিশশো চৌষট্টি সালের দোসরা অক্টোবর নওগাঁ জেলায় জন্মগ্রহণ করেন জেমস, কিন্তু তার শৈশব কেটেছে চট্টগ্রামে। বাবার চাকরি সূত্রে চট্টগ্রাম সমুদ্র সৈকতের বালুচরে কেটেছে তার দুর্দান্ত শৈশব জীবন। জেমসের বাবা ছিলেন একজন সরকারি চাকরিজীবী। তিনি পরবর্তীতে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। পরিবারের আপত্তি থাকা সত্ত্বেও সঙ্গীত চর্চা শুরু করেন জেমস। একসময় সঙ্গীতের জন্য ঘর ছাড়েন। অনেক কষ্ট করেই এই জায়গাটা তৈরি করেছেন জেমস। উনিশশো আশি সালে ফিলিংস নামে ব্যান্ড প্রতিষ্ঠা করেন জনপ্রিয় এই সঙ্গীত তারকা জেমস। এর মাধ্যমে প্রথম তিনি খ্যাতি অর্জন করেছিলেন। পরবর্তীতে এহসান এলাহি ফান্টিকে নিয়ে নগর বাউল নামে ব্যান্ড প্রতিষ্ঠা করেন। বাংলা ভাষায় তিনিই প্রথম সাইকেডেলিক রক শুরু করেছিলেন। উনিশশো সাতাশি সালে ফিলিংস ব্যান্ড থেকে প্রকাশ করে প্রথম অ্যালবাম স্টেশন রোড। উনিশশো আটাশি সালে অনন্যা নামে একক অ্যালবাম প্রকাশ করেন জেমস। এই অ্যালবামের গানগুলো ব্যাপক আলোচিত হয়েছিল সে সময়টাতে। বাংলাদেশের সীমানা পেরিয়ে জেমসের খ্যাতি ছড়িয়ে পড়েছে বিশ্ব দরবারে। ভারতের পশ্চিমবঙ্গে রয়েছে জেমসের অনেক ভক্ত। সেই সূত্রে দু হাজার চার সালে বাঙালি সঙ্গীত পরিচালক প্রীতমের সঙ্গে কাজ করেন তিনি। দু হাজার পাঁচ সালে বলিউডের গ্যাংস্টার চলচ্চিত্রে প্লেব্যাকও করেন জেমস। চলচ্চিত্রটিতে তার গাওয়া ভিগি ভিগি গানটি ব্যাপক জনপ্রিয়তা পায় বলিউড ইন্ডাস্ট্রিতে। এক মাসেরও বেশি সময় ধরে তা বলিউডের টপ চার্টের শীর্ষে ছিল। দু হাজার ছয় সালে ও লামহে চলচ্চিত্রে চল চলে গানটিতে কণ্ঠ দেন জেমস। দু হাজার সাত সালে লাইফ ইন এ মেট্রো চলচ্চিত্রে প্লেব্যাক করেন তিনি।
বঙ্গবন্ধু, রক্তে আগুন জ্বলা, জ্বালাময় সে ভাষণ।
এতে রিশতে এবং আলবিদা গানে কণ্ঠ দিয়ে তিনি জনপ্রিয়তা পান। সর্বশেষ হিন্দি চলচ্চিত্রে ওয়ার্নিংয়ে প্লেব্যাক তিনি দেন। পরবর্তীতে বেবাসি শিরোনামে একটি গান মুক্তি পেয়েছিল দু হাজার তেরো সালে, সেটিও ভীষণ জনপ্রিয় হয়েছিল ভক্ত হৃদয়ে। জল থেকে আমি বলছি মা, দুঃখী দুঃখী করোনা, লেইস ফিতা লেইস সহ একাধিক জনপ্রিয় গানের স্রষ্টা জেমস। নগর বাউল থেকে প্রকাশিত অ্যালবামগুলো হলো স্টেশন রোড, জেল থেকে বলছি, নগর বাউল, লেইস ফিতা লেইস, দুষ্টু ছেলের দল সহ একাধিক। এদের মধ্যে কোনটি আপনার বেশি পছন্দ কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.
हमारी अधूरी कहानी।